বাপের বাড়ি থেকে ফিরেই আমি ভীষণ রকমের শকট খেলাম। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে ঘরে বউ তুলেছেন। মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হলো। এখন কি করব আমি? আমার স্বামীর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আমি কি এমন ক্ষতি করলাম তুমি আমার সাজানো সংসারটা এইভাবে তছনছ করে দিলে? আমার স্বামী আমাকে বলল, দেখো সাইমা, তোমাকে আমার আগে থেকেই পছন্দ নয়, আর তোমার সাথে আমার যায় না। আর আমার নতুন বউ অহনার দিকে একবার তাকিয়ে দেখো, সে কত সুন্দরী। আমার শাশুড়ি তিনিও তার ছেলের সাথে তাল মিলিয়ে বললেন, বৌমা, আকাশে যা ভালো মনে হয়েছে সে তাই করেছে, আর ওর কি দুই বউ পালার মুরদ নাই? অসহায় হয়ে শাশুড়িকে বললাম, এটা আপনি কি বলছেন মা? কোনো মেয়ে কি সতীনের সংসার করতে চায়? শাশুড়ি বলল, সে না হয় বুঝলাম, কিন্তু তোমার স্বামী তোমাকে মেনে নিতে পারেনি, তারও তো একটা ভালো লাগা মন্দ লাগা আছে নাকি? শাশুড়ির কথায় আমি অবাক হয়ে যাচ্ছি, দুই চোখ দিয়ে পানি পড়তেছে। প্রচণ্ড রাগ চেপে গেল আমার। আমি হড়হড় করে আমাদের রুমে গেলাম। গিয়ে দেখি আমার নতুন সতীন কি যেন করছে। সোজা গিয়ে ওর চুলের মুঠি ধরে বললাম, তুই কেন এটা করলি? আমার সাজানো সংসারে অশান্তি এনে দিলি। এরপর আমার স্বামী গিয়ে সজোরে আমার গালে কয়েকটা চড় বসিয়ে দিলেন। আমি মাটিতে পড়ে গেলাম। তারপর আমাকে বলল, খবরদার, তুই অহনার গায়ে হাত তুলবি না, আর যদি তুলিস তবে তোকে আমি ডিভোর্স দিয়ে দেব। আমার পিঠে একটা লাথি মারল, তারপর চুলের মুঠি ধরে বাইরে বের করে দিল। বাড়ির পাশের এক ভাবি আমাকে ধরে নিয়ে গিয়ে পিঠে তেল লাগিয়ে দিল। রাতে শুয়ে আছি, পিঠে প্রচণ্ড ব্যথা হচ্ছে। পাশের রুমে ওদের হাসি ঠাট্টা শুনে বুকটা ফেটে যাচ্ছে। শাশুড়িও আর খোঁজ নিতে আসেননি।